মামুনুল হক সাহেব অবশ্যই সেরকম একজন মানুষ যে যাকে নিয়ে এই দেশের মানুষ মুক্তির স্বপ্ন দেখে, এবং আমরা আশা করব যে মানুষের মুক্তির সংগ্রামে মামুনুল হককে আমরা পাশে পাবো এবং তার পাশে আমরা থাকবো। বলেছি একেবারে অন্যায়ভাবে তার জীবন থেকে এই সময়টা কেড়ে নিয়েছে এবং একেবারে মিথ্যা এবং ভিত্তিহীন অভিযোগ। আমি কয়েকদিন জাফরুল্লাহ চৌধুরীর কথা মনে করছিলাম, আতাউল্লাহ ভাই মনে আছে, তো প্রেস ক্লাবে আমরা একটা প্রোগ্রাম করছিলাম, মান্না ভাই ছিল, জাফরুল্লাহ ভাই ছিল, আমি ছিলাম যে জাফরুল্লাহ চৌধুরীও কিন্তু ঈদের আগে তখন একটা বলছিল যে যদি মুক্তি না দেওয়া হয় আমরা হাইকোর্ট ঘেরাও করবো। জাফরুল্লাহ চৌধুরী সহ মানে এই দেশের এমন কোন ঘটনার লোক নাই যে মামুনুল হক সাহেবের মুক্তির বিষয়ে কথা বলে নাই। তো এইটা হয়তো আল্লাহ এই যে তার কারাবরণের মাধ্যমে কিন্তু তার প্রতি যে মানুষের ভালোবাসা, আপনারা বিশ্বাস করবেন, আমাকে আমার দলের তো আছেই, বাইরে থেকেও দেশের আমার যারা শুভাকাঙ্ক্ষী, অনেকে যারা ধরেন আমার কার্যক্রমে একটু সহায়তা করে শুভাকাঙ্ক্ষী হিসেবে, তারা অনেকে বলছে ভাই আপনার একটু মামুনুল হক সাহেবের সাথে দেখা করা উচিত। তারপরে এখন আসলে উনি এত লোডের মধ্যে আছে, এক তো ওনার পরিবারকে একটু সময় দেওয়া, আবার ওনার একেবারেই নিকটে যারা তারাও, তারপরে তার নানা ধরনের একটা প্রেশার, মানসিক 3টা বছর একটা মানুষ এবং কি পরিস্থিতির মধ্যে ছিল, এটা মির্জা ফখরুল সাহেবের কথা কিছুটা হয়তো বোঝা গেছে যে আগে সাধারণত জাতীয় নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ যারা জেলে যেত তাদের সাথে জেল সুপার থেকে শুরু করে কারারক্ষী সবাই রাজনৈতিক রাজবন্দী হিসেবে অন্যরকম সম্মান এবং মর্যাদার সাথে দেখত। কিন্তু আমরা শুনেছি যে এখন তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো লোককেই সম্মান পায় না। আর আলেম আমাদের দেখলে যে বাঁকা চোখ, আমাদের প্রশাসনের সহ বিভিন্ন স্তরের বড় একটা অংশের মানুষের দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে। খেলাফত অনেক নেতৃবৃন্দই বলেছে কি নির্যাতন, কি দুর্ব্যবহার, কি কঠিন পরিস্থিতিতে তাদের মধ্যে জেলে রেখেছে। এরপরেও কিন্তু তিনি এদেশের আপামর জনসাধারণের কাছে একজন জনপ্রিয় ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। এবং এটা আপনারা সবাই জানেন যে বর্তমানে বাংলাদেশের মানুষ একটা নেতৃত্বের সংকট ফেস করতেছে, জাতীয় সংকট, জাতি উত্তরণ চায়, কিন্তু জাতি তার পাঞ্জেরি খুঁজে পাচ্ছে না। তো কাজেই মানুষ যাকে দেখে এই পরিস্থিতির মধ্যে একটু আওয়াজ তুলতেছে, যার মধ্যে সে সাহস দেখে তাকে ঘিরে কিন্তু মানুষ স্বপ্ন দেখে। মামুনুল হক সাহেব অবশ্যই সেরকম একজন মানুষ যে যাকে নিয়ে এই দেশের মানুষ মুক্তির স্বপ্ন দেখে, এবং আমরা আশা করব যে মানুষের মুক্তির সংগ্রামে মামুনুল হককে আমরা পাশে পাবো এবং তার পাশে আমরা থাকবো। এবং আজকে এখানে যারা আমরা এখানে মিলিত হয়েছি, আমাদের মধ্যে বন্ধুত্ব, ভ্রাতৃত্ব এটা আরো দৃঢ় থাকবে এবং ভবিষ্যতে যারা আমরা অতীতে যেভাবে আমরা মামুনুল হক সাহেবের মুক্তিকে কেন্দ্র করে খেলাফত মজলিসের পাশে ছিলাম, এরকম ভাবে অন্যান্য আলেম ওলামা সহ সমস্ত ন্যায় বিবেক সম্পন্ন মানুষ যারা অবিচারের শিকার হবেন তাদের আমরা পাশে থাকবো এই প্রত্যাশা রেখে, এবং তাকে ধন্যবাদ জানাই মামুনুল হক সাহেবকে এবং তার মুক্তির পরেও তার কথাবার্তা মানুষকে খুব আশান্বিত করেছে এবং আমরা একসাথে এই দেশের মানুষের জন্য কাজ করতে চাই। আমার জন্য দোয়া চাই, বিশেষ করে মজলুমের দোয়া তো আল্লাহ কবুল করে, তো আমি বিশেষ করে মামুনুল সাহেবের কাছে আমি নিজের দোয়া চাই।